আমাদের ভেতরে এখন কি একটা অবস্থা চলতেছে, ভাতের বিনিময়েও জীবন যায়, হাসির বিনিময়েও জীবন যায়, এই হচ্ছে অবস্থা। তাহলে কালকে একটা নিউজ দেখলাম, মানে সামান্য হাসাহাসির কারণে জীবন শেষ, মানে ছুরি মেরি ছুরি দিয়ে মেরে ফেলল একেবারে। এই হচ্ছে আমাদের ভিতরে অবস্থা এখন। <laughs> মানে আমি বলি না, এর আগে অনেক ভিডিও বলতাম আর বলিও যে আমাদের বর্তমানে এখন যে সময়গুলো পার করতেছি এইগুলোই ভালো, সামনের সময়গুলো আরও ভয়ঙ্কর হবে, আরও কঠিন অবস্থা। মানে আমাদের ভিতরে মায়া মহব্বত কিচ্ছু নেই। আরে হাসতেই পারে ভাই, সে তো রেপ করতে যায়নি, সে তো গায়ে হাত দেয়নি, হাসতেই পারে, কিন্তু তার মারিয়ে দিতে হবে তাই বলি? সমস্যা যেখানে মিটে দিতেছে, সমস্যা মিটমাট করে দিতেছে, তারপরে আবার হলো আমার হারাম দেখাইতে হবে যে দেখো আমার বিশাল হারাম, বিশাল ক্ষমতা, মানে আমি বিশাল পারি, বিশাল ব্যাপার স্যাপার। এখন দেখো তোমাদের এখন অনিশ্চিত ভবিষ্যৎ, সে তো গেছে, মেরে তো ফেলাই যাও তার। এখন তোমরা দেখো দিন, তোমরা তো এক সময় দেখা যাচ্ছে এখনও দৌড়ি পড়েই যাও, এখনও তোমরা আইন আইনি হাত তো অনেক লম্বা, এটা তো মেনে নিতে হবে। এখন তোমরা দৌড়ি দৌড়ি বেড়াও, দৌড়ো, ভালো থাকতে পারবা? যে কাজ করি তাই মনের শান্তি পাওয়া যে হ্যাঁ আমি খুব মহৎ কাজ করে ফেলাইছি, বিশাল ব্যাপার, আমি একটা সুন্দর কাজ করেছি, আহ আমি বীর, আমি বিশাল পারি। কি বলবো আসলে, মুখের ভাষা থাকে না যে কী ভাষাটা বলবো, কি বললি আসলে আমার এই যে ঠিক ঠিক হবে, সবই তো কম হয়ে যায়। এখন দেখো তোমরা ভালো আছো, দিব্যি তারা তো ভালো নেই, তোমরা যার জন্য লড়লে তারা তো এখন ধোয়া তুলসী পাতা। কিন্তু দেখো তোমাকে জীবনে আতঙ্কের কোলে, ওই জেলের ভিতরে বসে বসে কাটাইতে হবে সময়। আর বাইরে থাকলে পোলায় পোলায় থাকলে এখানে মান, তাহলে কী হইলো দিন শেষে আমার কী হইলো, আমার সেই হেডাম দেখায় কী হইলো? আমরা আর ভালো হচ্ছে গেলাম না, ভালো হলাম না, কি বলবো আসলে আমাদের এই সমস্যার সমাধান নেই, কী সমাধান করবো, এই সমাধান আছে? সব হ্যাডামওয়ালা লোক, হ্যাডাম, বিশাল বিশাল হ্যাডাম। বলো এখন যাও, দৌড় দৌড়ির পর থাকো, খুব হ্যাডাম দেখাই যাও, বিশাল ব্যাপার তোমার, বিশাল লোকজন, বিশাল বন্ধু বান্ধব, যাও।
সুখী থাকলে ভূতি গেলে, বুঝলে? সুখী থাকলে ভূতে গেলে। সঙ্গ সর্বদা রয় না। আমার একটা একটা কথা আছে, বুঝলে? সর্বদা সঙ্গ সর্বদা রয় না, সঙ্গ ছাড়া বাঁচার চেষ্টা করো, বুঝলে? উৎপাত, বাড়ি খাইয়ে উৎপাত, আর বিশাল হেড়া মারা লোক তোমরা, ভালো আর হইলে না।